ওকে, আচ্ছা দেখো আমরা আজকে একটা নতুন ম্যাথ নিয়ে তোমাদের কাছে আসছি, ঠিক আছে? আজকের যে ম্যাথটা সেটা হচ্ছে BUET 24-25 সালে আসছে এবং এটা হচ্ছে একটা স্থিতিবিদ্যা বা Statics চ্যাপ্টারের একটা ছোট্ট একটা কনসেপ্ট নিয়ে একটা ম্যাথ। তো আমরা এই ম্যাথটা একটু পড়ে দেখি কি বলছে এখানে। ওকে, তাহলে দেখো ম্যাথটাতে বলা আছে কি যে তোমার এক্স ও ওয়াই অক্ষের উপর তোমার কি দুইটা বিন্দু আছে, একটা হচ্ছে কি এক্স অক্ষের উপর এ বিন্দু, ওয়াই অক্ষের উপর আছে বি বিন্দু। ওকে, আবার বলা আছে কি ও এ হচ্ছে 5 আর ও বি হচ্ছে কি আমাদের 12। ওকে, আচ্ছা, আর যেখানে বলা আছে কি ও বিন্দুটা হচ্ছে আমাদের মূল বিন্দু, ঠিক আছে? ওকে, এখন বলছে পি মানের একটি বলের জন্য, পি মানের একটি বলের জন্য তোমার কি আমার এই যে ও, এই যে আমি যে তিনটা বিন্দু জানি ও এ বি, ও এ বি, এই তিনটা বিন্দুর সাপেক্ষে আমার কি বলের ভ্রামকটা, এই যে ওই বলের আমার কি ভ্রামকগুলা বলা আছে কি ও ও না সরি এটা 0, -25 আর 144, এটা হলে আমাদের বলছে কি পি বলটার মান আর দিক বের করতে, ঠিক আছে? তাহলে এখন তাহলে আমাদের কি তো যদি একটু চিত্র আঁকি তাহলে আমরা একটু বুঝবো যে কি বলছে, ঠিক আছে? আমাদের চিত্রটা যদি আমরা আঁকি তাহলে দেখো ছোট্ট করে একটা চিত্র আঁকার চেষ্টা করি। ওকে, এই হচ্ছে আমাদের চিত্রটা। ওকে, এখন দেখো এটা যদি এক্স অক্ষ ওয়াই অক্ষে হয় তাহলে এই এক্স অক্ষ ওয়াই অক্ষের উপরে দুইটা বিন্দু বলা আছে। আমাদের একটা বিন্দু হচ্ছে গিয়ে এক্স অক্ষের উপরে বিন্দু হচ্ছে গিয়ে এ বিন্দু, তাই না? এটা হচ্ছে আমাদের মূল বিন্দু ও, আর ওয়াই অক্ষের উপরে আছে আমাদের বি বিন্দু। ওকে, এই হচ্ছে আমাদের তিনটা বিন্দু হয়ে গেল। ওকে, এখন দেখো এই দূরত্বটুকু হচ্ছে আমাদের কত বলা আছে 5, এই দূরত্বটা বলা আছে হচ্ছে আমাদের 12। ওকে, এটা হচ্ছে আমাদের 12 বলা আছে। আচ্ছা, এরপর আচ্ছা ওহো ওকে, আচ্ছা দেখো তাহলে এটা হচ্ছে আমাদের কত 12। আচ্ছা, এরপর আমাদের বলা আছে কি যে দেখো পি মানের একটি বল যেটা হচ্ছে কি ও এ বি, এই তিনটা সাপেক্ষ হচ্ছে কি ওর তিনটা ভ্যালু বলা আছে। হ্যাঁ, তাহলে আমরা এটা যদি একটু লিখি তাহলে একটু বুঝবা যে কি আমাদের ও এর সাপেক্ষে হচ্ছে কত 0, ও এর সাপেক্ষে হচ্ছে 0, ঠিক আছে, আর এ এর সাপেক্ষে হচ্ছে কি আমাদের -25, বি এর সাপেক্ষে হচ্ছে কি আমাদের 144, এরকম কিছু একটা। ওকে, আচ্ছা এখন এটা কি পি বলের ভ্রামকগুলো বলা আছে, এগুলো কিন্তু সবগুলো ভ্রামক। হ্যাঁ, আচ্ছা ভ্রামক, হ্যাঁ, তাহলে এগুলো কি আমার বলতো এই যে এগুলো কিন্তু সবগুলো আমি লিখতে পারতাম নিউটন মিটার, হ্যাঁ, যেহেতু আমাদের ভ্রামক বলা আছে। হ্যাঁ, আচ্ছা এখন আমি কিভাবে বললাম, আমি এই বলের ভ্রামকই কিন্তু আমরা একটা সূত্র জানি, তাই না? বলের ভ্রামকের আমাদের সূত্র কি? সূত্র হচ্ছে গিয়ে, হ্যাঁ, সেটা হচ্ছে বলের ভ্রামককে আমরা টাউ দিয়ে প্রকাশ করি, এটা একটা ভেক্টর রাশি, আর এটা আমাদের আর ইন্টু এফ, যে ক্রিয়াশীল বল এবং যে ক্রিয়াশীল বল হতে তোমার কি ওই অক্ষের লম্ব দূরত্বটা হচ্ছে আমাদের এখানে আর, ঠিক আছে? তাহলে এখানে এই আরটা হচ্ছে আমাদের কি বল হতে আমার যে বিন্দু বরাবর যে আমার ভ্রামকটা সেই বিন্দু মধ্যকার আমাদের লম্ব দূরত্বটা, তাহলে এইটা হচ্ছে আমাদের কি লম্ব দূরত্ব হবে, লম্ব দূরত্ব, ঠিক আছে? হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা, এখন এই লম্ব দূরত্বটা আমাদের এখানে খুব ইম্পর্টেন্ট জিনিস, হ্যাঁ। ওকে, এখন দেখো আমরা এখানে এই যে পি বলটা এখানে কিন্তু এখানে কোথাও বলা নাই, তাই না? তাহলে আমাদের কি পি বলটা গেস করতে হবে এখানে। ওকে, তাহলে আমরা পি বলটা চলো এটা গেস করি, ঠিক আছে? তাহলে আমরা ধরে নিচ্ছি পি বলটা হচ্ছে এই এক্স অক্ষের উপরে আছে, হ্যাঁ। তাহলে আমরা পি বলটা এখানে একটা ধরে নিচ্ছি। ওকে, এখানে আমি জানি না কোথায় আছে এক্স্যাক্ট, কিন্তু আমরা এখানে একটা ধরে নিলাম, হ্যাঁ। ওকে, এখন এই পি বলটা যখন ধরে নিলাম, পি বলটার কি আমাদের কি বলছে বলতো, মানও চাইছে কিন্তু আর কি দিকও চেয়েছে, তার মানে কি এর ভ্যালু আছে আমার, আবার কি এর দিক আছে, তার মানে কি দিক থাকা মানে কি আমাদের বলতো একটা কোণ নির্ধারণ করতে হবে না? তাহলে কোণটাকে আমরা ধরলাম ধরো থিটা। ওকে, আচ্ছা, আর এই পি বলটার ভ্যালু হচ্ছে আমাদের কি পি, যেটা আমাদের বের করতে হবে। ওকে, আচ্ছা, এখন আমরা এই যে এই এ বিন্দু, বি বিন্দু আর ও বিন্দুর সাপেক্ষে এটার ভ্রামকগুলো জানি। ও এর জন্য 0। এখন বলো ও এর জন্য 0 মানেই আমরা কি জানো এই পি বিন্দুটা এখান থেকে স্টার্ট হবে, আমি এটা বলতে পারি, যেহেতু ও এর জন্য ওর কোনো ভ্রামক নাই, অর্থাৎ ও আমার এখানে হচ্ছে গিয়ে এখানে হচ্ছে এই পি এর সাথে কানেক্টেড একটা পয়েন্ট হবে। ওকে, এখন আমরা এই এ আর বি এর সাপেক্ষে ওর ভ্রামকগুলো বের করব, ঠিক আছে? এখন বলো আমরা ভ্রামকের সূত্রতে কি বলছি, বলের ভ্রামক টাউ ইকুয়ালস টু কি হয় আর ইন্টু এফ, তাই না? এখন এই আরটাই হচ্ছে কি আমাদের লম্ব দূরত্বটা। তাহলে আমার এই যে এ থেকে এই পি এর উপর আমাদের একটা লম্ব দূরত্ব আঁকতে হবে, ঠিক আছে? তাহলে আমরা এই এ থেকে পি এর উপর একটা লম্ব দূরত্ব আঁকলাম, এই যে ধরো একটা লম্ব আঁকলাম, ঠিক আছে? তাহলে এটা যদি একটা লম্ব হয় এই দূরত্বটা কিন্তু আমার লাগবে, হ্যাঁ। তাহলে আমি যদি একটা লম্ব সাইন দিলাম, এই দূরত্বটা আমাদের লাগবে। ওকে, তাহলে আমরা এইটার একটা নাম দিতে পারি, এটার নাম দিতে পারি সি, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখো তো এটাকে একটা ত্রিভুজ পাচ্ছি না, তাহলে আমরা একটু এখানে একটা ক্যালকুলেট করার চেষ্টা করি। তাহলে আমি এখানে কি পাচ্ছি, একটা ত্রিভুজ পাচ্ছি, যে ত্রিভুজ OAC, ঠিক আছে? ত্রিভুজ OAC, এখানে আমরা যদি সাইন থিটা বের করি, ঠিক আছে? সাইন থিটা মানে কি লম্ব ভাগ অতিভুজ, তাই না? তাহলে বা লম্ব ডিভাইডেড বাই অতিভুজ। ওকে, তাহলে লম্বটা কত এখানে AC divide by কত আমাদের অতিভুজটা হচ্ছে এখানে কত OA, হ্যাঁ OA, ঠিক আছে? তাহলে আমাদের বলতো এখান থেকে এসির ভ্যালুটা কত আসে, OA, আচ্ছা ও এর ভ্যালু হচ্ছে 5 আমরা জানি, তাহলে 5 সাইন থিটা। তাহলে এটা হচ্ছে আমাদের এসির ভ্যালু, এটাই আমাদের কি বলতো ওই যে লম্ব দূরত্বটা, এই যে লম্ব দূরত্বটা সেটা। ওকে, তাহলে আমরা প্রথমটা পেয়ে গেছি বা প্রথম পার্টের এতটুকু হয়ে গেছে। আচ্ছা, আবার আমরা দেখো তো আবার বলতো বি এর সাপেক্ষেও তো জানি, বি বিন্দুর সাপেক্ষেও তো জানি, তাই না? তাহলে বি বিন্দুর জন্যও কি আমাদের এই চিত্রটা আঁকতে হবে, ঠিক আছে? তাহলে বি বিন্দুর জন্য আমরা আরেকটা চিত্র আঁকবো, তাই তো? ওকে, তাহলে বি বিন্দুর জন্য চিত্রটা আঁকে ধরো বি বিন্দু থেকে আমরা এই পি বিন্দুর উপর একটা লম্ব আঁকবো, আবার এই যে দেখো একটা লম্ব আঁকছি, ঠিক আছে? ওকে, তাহলে আমরা এই যে লম্বটা আঁকলাম, তাহলে কি এই লম্ব দূরত্বটাও কি আমাদের জানা লাগবে। ওকে, তাহলে আমি এটা একটা নাম দিতে পারি আবার, তাহলে এটার নাম দিলাম ধরো ডি, আর এটা তো আমার বি আছেই। ওকে, তাহলে আমার এখন কি হলো বলতো, একটা নতুন ত্রিভুজ হলো কি OBD। তাহলে এই ত্রিভুজে এখন কি আমার লাগবে বলতো, এই বিডি দূরত্বটা লাগবে, লম্ব দূরত্বটা যেটা আমাদের সেটা বের করা লাগবে। ওকে, তাহলে আমরা কি করব, আমরা এখান থেকে লিখবো ত্রিভুজ আমার কি OBD, হ্যাঁ এই ত্রিভুজে আমরা এখান থেকে দেখো, এখান থেকে আমার যেটুকু মনে আছে যে এখানে কিন্তু আমাদের কোণ বলা নাই, আমরা কিন্তু জানি এটা যদি থিটা হয়, এরকম যদি আমি একটা লম্ব অঙ্কন করি, এটাও যদি আমার লম্ব হয়, এটাও মাস্ট বি কি হয় বলো তো, থিটা হয়, ঠিক আছে? কেন থিটা হয় তোমরা একটু দেখবা। এটা আমরা কিন্তু বলতে পারি এটা এক্স অক্ষ ওয়াই অক্ষ, আমরা এই জায়গায় কোণটা 90 ডিগ্রি বলতে পারি, তাই না? এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এই কোণটা দেখো, আমি একটু মার্ক করে দেখাই, এইটা এই যে এই কোণটা হচ্ছে আমার কত হয় বলো তো, এই কোণটা আসবে 90 মাইনাস থিটা। এটা যদি 90 মাইনাস থিটা হয় না, তখন এইটা মাস্ট বি থিটা হইতে হবে। ওকে, that's why আমার এই অ্যাঙ্গেলটা মানে OBD অ্যাঙ্গেলটা আমার কত হয়ে যাচ্ছে, থিটা হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা, এরপর আমরা কি করবো, এখান থেকে কস থিটা বের করবো। কস মানে কি, ভূমি ভাগ অতিভুজ। তাহলে ভূমি কত এখানে, ভূমি হচ্ছে আমাদের BD, ভাগ হচ্ছে আমাদের অতিভুজ, অতিভুজ কত এখানে OB। হ্যাঁ, তাহলে আমাদের এখান থেকে বিডির ভ্যালু কত আসবে, OB হচ্ছে আর কস থিটার গুণফল, তাহলে 12 কস থিটা, এই হচ্ছে আমাদের বিডির ভ্যালু, ঠিক আছে? তাহলে দেখো আমরা কিন্তু কি লম্বের দূরত্ব এইটা এইটা দুইটাই বের করে ফেলছি, তাই না? এখন আমরা জাস্ট কি করবো বলতো, এই যে এ বিন্দুর সাপেক্ষে যে এই যে ওর -25 যে ভ্রামক, আর বি বিন্দুর সাপেক্ষে ওর যে 124 ওর যে ভ্রামক, সেটা জাস্ট এখন অ্যাপ্লাই করবো, তাহলে আমাদের ম্যাথটা সলভ হয়ে যাবে। ওকে, তাহলে এইখানে আমরা সলভটা করে ফেলবো। আচ্ছা, তাহলে আমি যেটা এখন করব সেটা হচ্ছে কি, এখন এ বিন্দুর সাপেক্ষে, হ্যাঁ, তাহলে এ বিন্দুর সাপেক্ষে, এ বিন্দুর সাপেক্ষে, ঠিক আছে? তাহলে এ বিন্দুর সাপেক্ষে, তাহলে আমার এ বিন্দুর সাপেক্ষে কি বলা যায়, এ বিন্দুর সাপেক্ষে হচ্ছে গিয়ে, তাহলে দেখো টাউ হচ্ছে কত, এ বিন্দুর সাপেক্ষে -25, আমরা জাস্ট -25 লিখছি না, আমরা ইগনোর করতে পারি মাইনাসটাকে, মাইনাস হচ্ছে জাস্ট দিক বোঝাচ্ছে, মাইনাসটাকে তুমি এখন ইগনোর করতে পারো, জাস্ট তুমি কি লিখতে পারো শুধু 25। হ্যাঁ, আচ্ছা, আর তুমি এখানে লিখতে পারো হচ্ছে আর, আর এর ভ্যালু কত, দেখো এই বিন্দুর জন্য আমার কত ছিল, এই দূরত্বটা 5 cos theta, ঠিক আছে? তাহলে 5 সাইন থিটা ছিল, 5 সাইন থিটা। হ্যাঁ, আর আমাদের ক্রিয়াশীল বলটা কত বলো তো, ক্রিয়াশীল বলটা কিন্তু আমাদের পি, তাহলে ক্রিয়াশীল বলটা হচ্ছে আমাদের পি, শেষ। এখন দেখো আমি যদি তুমি দুই পাশে ডিভাইড করো 5 দিয়ে, তাহলে 5 ইকুয়ালস টু আমার পি সাইন থিটা এমন কিছু একটা আসবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এক নম্বর সমীকরণ। ওকে, খুব সিম্পলি কিন্তু এভাবে আমরা একটা সমীকরণ পেয়ে যাই। হ্যাঁ, একইভাবে আমরা কি বলতো বি বিন্দুর জন্য বা বি বিন্দুর সাপেক্ষে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতে পারি। ওকে, বি বিন্দুর সাপেক্ষে আমরা কি চিন্তা করতে পারি, আমরা লিখতে পারি 144। হ্যাঁ, কেন কি বি বিন্দুর সাপেক্ষে আমার ভ্রামকটা কত, এই যে 144, তাই না? এটা আমাদের বলা আছে কিন্তু। ওকে, তাহলে আমরা আবার দেখো এখানের এই লম্ব দূরত্বটা কত বি বিন্দুর সাপেক্ষে, এই যে বি বিন্দুর সাপেক্ষে লম্ব দূরত্ব বিডি, যেটার ভ্যালুটা আমরা বের করে রাখছি 12 cos theta, 12 cos theta, 12 cos theta। হ্যাঁ, আর ক্রিয়াশীল বলটা কত, ক্রিয়াশীল বলটা হচ্ছে আমাদের পি। ওকে, আচ্ছা, এরপর দেখো আমি যদি 12 দিয়ে ডিভাইড করে ফেলি, 12 দিয়ে ডিভাইড করে ফেলি, তাহলে আমরা কি পাচ্ছি, 12 ইকুয়ালস টু আমার পি কস থিটা, এমন কিছু একটা পাবো, তাই না? এই হচ্ছে আমাদের 2 নম্বর সমীকরণ। হ্যাঁ, তাহলে দেখো দুইটা সমীকরণ কিন্তু খুব ইজিলি চলে আসছে। এখন জাস্ট কি করব, এই 1 আর 2 এই দুটাকে সমাধান করব, বা ওই যে বর্গ করে যোগ করব, অথবা দুটাকে ডিভাইড করে দিব, তাহলে কি আমরা মানগুলো পেয়ে যাবো। ওকে, আমি এই পাশটা একটু মুছে দিচ্ছি। হ্যাঁ, ওকে, তাহলে আমরা কি করব, আমরা ফার্স্টে ওই সমীকরণটা দুইটাকে বর্গ করে যোগ করে দিব, ঠিক আছে? তাহলে 1 square plus 2 square যদি আমি করি, ঠিক আছে, তাহলে আমি কি পাবো, তাহলে আমি পাবো হচ্ছে 5 স্কোয়ার প্লাস 12 স্কোয়ার, ওখানে আসতেছে কি পি স্কোয়ার, যদি আমি পি স্কোয়ার কমন নিয়ে নিই তাহলে sine square theta plus cos square theta. Okay, তাহলে আমি পাচ্ছি কত এখানে 13, এখানে হোল স্কোয়ার লেখা যায় 13 মানে 169, 13 হোল স্কোয়ার, আর এখানে কি জাস্ট পি স্কোয়ার আসে, তাহলে পি এর ভ্যালু কত, জাস্ট কি আমাদের 13 আসে, ঠিক আছে, 13। তুমি নিউটন দিতে পারো, বলের একক নিউটন ভাবে তুমি লিখতে পারো, আমরা জাস্ট একক নিয়ে এখানে কনসার্ন না। ওকে, একইভাবে এখন জাস্ট তুমি কি করতে পারো, এই 1 আর 2 এদেরকে ভাগ করতে পারো, ঠিক আছে, তাহলে 1 ভাগ 2, ঠিক আছে, 1 ভাগ 2 করতে পারো, তাহলে আমাদের কি আসবে, আমাদের আসবে কি 5 ডিভাইডেড বাই 12, আর ওখানে দেখো পি আর পি ক্যান্সেল আউট হয়ে যায়, তাহলে কি সাইন ডিভাইডেড বাই কস, তার মানে কি আমার ট্যান চলে আসে, তাহলে ট্যান থিটা। ওকে, তাহলে আমি এখান থেকে দেখো তো থিটাটা কত পাই, থিটাটা পাবো হচ্ছে tan inverse 5 by 12, that's it. এটাই হচ্ছে আমার কি বলতো বলের দিক। তাহলে আমি কি পেলাম বলতো, বলের মান পেলাম 13, বলের দিক পেলাম হচ্ছে গিয়ে tan inverse 5 by 12। আমাদের চিত্র অনুযায়ী এটাই সেই কি, এই যে দেখো সেই থিটাটা, ঠিক আছে। এখন দেখো আমি যদি মাইনাস চিন্তা করতাম, এখানে যদি আমি -25 নিতাম তাহলে অ্যাঙ্গেলটা কত আসতো বলতো, মাইনাস, ঠিক আছে। তাহলে অ্যাঙ্গেল মাইনাস মানে কি বলতো, আমার এই দিকে থাকতে পারে, হ্যাঁ, কারণ কি আমাদের থিটা তো এখন কি নেগেটিভ দিকে আছে। ওকে, তাহলে আমাদের জাস্ট প্লাস মাইনাসের ব্যাপারটা হচ্ছে এইটা, হ্যাঁ। তাহলে এই রেসপেক্টে আমি এখানে করি না, আমি জাস্ট প্লাস ধরে সলভটা করছি। ওকে, তাহলে প্লাস ধরে সলভ করলে আমরা কি পাবো, আমাদের পি এর ভ্যালু হচ্ছে 13, আর উৎপন্ন কোণটা বা সরি পি বলটার দিকটা হচ্ছে কত আমাদের tan inverse 5 by 12। ওকে, এই হচ্ছে আমাদের মোটামুটি এই কোশ্চেনের সলভ। ওকে, কোশ্চেনটা খুবই সুন্দর ছিল, তোমার বলা যায় স্থিতিবিদ্যা, হ্যাঁ, এবং হচ্ছে সরলরেখার একটা ছোট্ট কনসেপ্ট বলা যায়, সরলরেখার সাথে কিন্তু একটা মিল ছিল, ওইটা দিয়ে আমি বলতে পারতাম, কিন্তু আমরা অন্যভাবে আগালাম। ওকে, তো এই আজকে হচ্ছে আমাদের এই ম্যাথটা হচ্ছে সলভ। আশা করি তোমাদের নতুন একটা কোশ্চেনের সলভ নিয়ে পরবর্তী ক্লাসে আসবো, ঠিক আছে। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।